কাছে মাফ চাইতেছে, আমার মাফ করে দে। হ্যাঁ কাহা বুঝছেন তো, ইতেন কানে উনে না বয়রা, মাফটাও ঠিক মতো চাইতে পারতেছে না, কি এর সাপে শুপে গেছে গা। হ্যাগর তরফ থেকে আমি আপনার কাছে মাফ চাই, আমার মাফ করে দিন কা। হ্যাঁ হ হ খুলে দিতেছি কা, খুলে দিতেছি।
তাড়াতাড়ি আমার বানটা খুলিয়া দাও, তাড়াতাড়ি খুলিয়া দাও, আমার যাওয়ার ব্যবস্থা করে দাও, যাওয়ার ব্যবস্থা করে দাও আমার তাড়াতাড়ি।
যন্ত্রণায় কুম্বালা যে মরে। বাবারে তোরা আমার মাফ কর, আমি ক্ষমা চাইতেছি তোর কাছে, আমার একটু বাঁচতে দে। তোরা যা শুরু করছস আমি মনে হয় বেশি দিন বাঁচুম। দাঁড়াইছিস কি লেগে যা। আর ওই হন, মেলা খিদা লাগছে, সেটা বাত লয়। কি হইছে আবার আইছিস কি লিগা?
তুমি না সাইডে হাত চাইলে।
আমি হাত চাইছি
হ্যাঁ।
ও হাতই তো চাইছো, এর জন্য তো হাত দিলাম।
তো মাই রক করে। এই বড় বউ কই রে?
হ্যাঁ
তো করে আসলে আমি দেখি। এই বড় বউ, এই বড় বয়রা, বড় বয়রা,
কি হয়েছে? চিল্লাতেছ কিসের জন্য? কি হয়েছে?
কি হয়েছে? তোমার একটা কথা বলিবার জন্য ডাকিছি, ভালো করে শুনি রাহো।
হ্যাঁ হ্যাঁ
তোমার ঘরটা তালা মারি রাহো, ঘরটা তালা দাও
হ্যাঁ।
দাও। আমি স্বপ্ন দেখছি, দেশের পরিস্থিতি ভালো না, তিনজন এই রুমেই থাকুম, তোমার ঘর তালা দিয়ে আসো যাও। উমা কি হইলো?
আমি কি দোষ করেছি? তুমি আমার তালাক দিয়ে যাচ্ছ কিসের জন্য? তোমার সুখের জন্য একটা বিয়ে করালাম, তোমার লাগলে আরো দুটা বিয়ে করাবো। আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমার তালাক দিয়ে না গো।
উমা আমি তালাকের কথা কোন সময় কইলাম? কিও এ সেরি, তুই বুঝা তো সতীন রে, তুই এক বয়রা, তোর বয়রা সতীন রে তুই বুঝাবি, বুঝা।
বুবু, বুবু, হ্যাঁ জন তালাক দিতে চাইতাছে, তাইলে তালাক দিয়া ফেলাও।
কি?
তোমার কপালে যতদিন সংসার ছিল তুমি সংসার করছো, এখন মনে করো যে আর সংসার নাই।
তুমি তালাক দিছে দিছে আমার ছোট বড় দিয়ে কছে। ও আল্লাহ, আমি কোনে যাবো? আমি এই বাড়ি ছাড়বো না।
এই চুপ থাক, আমি কোনো তালাক মালাকের কথা কই নাই, আমি কইছি তালা তালা, টাক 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 টাক, তালা তালা দিবি ঘরের মধ্যে। আমার কথা যখন তোরা বুঝোস নাই, বুঝুন দরকার নাই।
দুই তালাক দিয়ে দিছে।
এই তোরা বাইর, ঘরের তো বাইর। এই তুই যা, তুই যা, বাইর বাইর। তোর একটা আমলা থাম লাগবো না, আমি একলা থাম, যা। পাগলের বাচ্চা দিয়ে কইতেছি তালা মার, কয় তালাক তালাক তালাক।